কোনো খাবারই দিই না, শুধু গরুর খাবার যেগুলা এই তীরের কিং ফিট যেটা বলে,
আচ্ছা, ফিড দিয়েছেন আর হচ্ছে ভুসি দিয়েছেন, তীর কোম্পানির ফিড খাওয়াইছেন।
আর ভুসি। জি জি, মাছ ফিডও খাওয়াইছি, মাছ কোম্পানিটা খাওয়াইছি, দুইটা কোম্পানি খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ফিড খাওয়ানোর বিষয়টা কেউ ভিডিওতে স্বীকার করতে চান, আপনি বলেন এই বিষয়ে।
না, আমি যেটা খাওয়াইছি আমি অবশ্যই বলবো, বলবো না কেন, আমি তো কোনো খারাপ জিনিস খাওয়াই নাই, এটা তো একটা ভালো জিনিস, সব কিছু তারা ই কইরা সব ভালো মানের তৈরি করছে।
আচ্ছা আচ্ছা
আমি যতটুকু জানি যে আছে তো বড় গরু ত্রিশাল না, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট নাই। ওজনটা তেরোশো কেজি প্লাস। উনিশশো পঁচাশি সাল থেকে আমি ছোটো একটা গরু কিনছিলাম দুই হাজার এক হাজার আটশো টাকা দিয়া, শুনলে হয়তো অবাক হবেন, পঁচাশি সালে ওই ঘর থেকে এই গরুগুলার জন্ম।
আচ্ছা,
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ময়মনসিংহ জেলার ত্রিশাল থানার দূরদূরিয়া গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই সেলিম আঙ্কেল বাসায়। সেলিম আঙ্কেল একজন মূলত প্রান্তিক খামারি, উনি মূলত কৃষিকাজ নিয়ে আছেন। উনি আর এখানে বিশাল মাছের প্রজেক্ট রয়েছে, মুরগি পালন করেন এবং পাশাপাশি উনি গরু পালন করেন। ওনার গরু পালন কিন্তু সেই উনিশশো পঁচাশি সালে শুরু, মাত্র আঠারোশো টাকা দিয়ে উনি একটি গাভী ক্রয় করেছিলেন। সেখান থেকে গাভীর বাচ্চা হয় এবং আস্তে আস্তে সেই খামার উনি বড় করতে করতে আজকে এই পর্যায়ে এসেছেন। এবং যে গরুটি আপনারা এখন দেখতে পাচ্ছেন বিশাল আকারের গরু, এই গরুটি কিন্তু ওনার গাভীর ঘরেরই বাচ্চা এবং উনি প্রায় চার বছর ধরে এই গরুটি লালন পালন করতেছেন। মূলত শখ করে উনি গরুটি লালন পালন করেছেন এবং এই গরুটির নাম উনি রেখেছেন ময়মনসিংহের বাহাদুর। এবং ওনার দাবি ময়মনসিংহের মধ্যে সবচেয়ে বড় গরু হচ্ছে এই গরুটি, যার ওজন রয়েছে প্রায় আনুমানিক তেরোশো কেজি। আজকে আমরা আপনাদেরকে ময়মনসিংহের সবচেয়ে বড় গরু বাহাদুর সম্পর্কে জানাবো, যে গরুটি উনি কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন, এই গরুটির দাম কেমন চাচ্ছেন এবং আপনারা যদি কেউ কুরবানির জন্য এই গরুটি সংগ্রহ করতে চান ওনার কাছ থেকে কীভাবে সংগ্রহ করতে পারবেন সেই সম্পর্কে। তো চলুন আমরা কথা বলি আঙ্কেলের সাথে এবং আপনাদেরকে ময়মনসিংহের সবচেয়ে বড় গরু বাহাদুর সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আঙ্কেল, কি করেন আপনি?
ব্যবসা করি।
ব্যবসা করেন?
জি,
আচ্ছা, কিসের ব্যবসা?
আমি মাছের ব্যবসা, মুরগির ব্যবসা, গরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি এখানে বিশাল আপনার মাছের প্রজেক্ট রয়েছে, পাশাপাশি লেয়ার মুরগি রয়েছে।
জি আলহামদুলিল্লাহ।
আঙ্কেল দেখতে পাচ্ছি ব্যবসা করার পাশাপাশি অনেক বড় একটা গরু পালন করেছেন।
জি, এটা আমার গায়ের ঘরের গরু, নিজের এই জায়গায় এই গরুর জন্ম হয়েছে।
আচ্ছা আচ্ছা, এবারে কি প্রথম বড় গরু পালন করেছেন, আগেও পালন করেছেন?
না, এর আগেও হয়েছে, কিন্তু এত বড় হয়েছে হয়েছে না।
এত বড় হয় নাই।
জি না।
আচ্ছা, এটা আপনার গাভীর ঘরের বাচ্চা।
জি, গাভীর গরুর বাচ্চা।
কয় বছর ধরে পালন করতেছেন?
চার বছর হয়েছে না, তিন বছর প্লাস।
তিন বছর প্লাস।
জি,
কয় দাঁত বয়স এখন এই গরুটার?
চার দাঁত।
চার দাঁত বয়স।
জি
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে তো এই যে তিন বছর সাড়ে তিন বছর যাই হোক, গরু তো মাশাআল্লাহ দেখতে অনেক বড় হয়েছে।
জি আলহামদুলিল্লাহ।
বাচ্চাটা যখন হয়েছিল তখন কি আপনার কাছে মনে হয়েছিল যে এটা পালন করলে এরকম বড় হবে?
জি, যখন জন্মগ্রহণ করে তখনই অনেক বড় ছিল এবং যতদিন দুধ খাইছে, দুধ খাওয়ার সময় মানে হাঁটু দিয়া দুধ খাইছে, মানে খাড়া দাঁড়ায় খাইতে পারছে না, এত বড় হয়েছিল।
আচ্ছা এত বড় হয়েছে মাশাআল্লাহ, তাহলে তো অনেক হাইট ছিল তখনই।
জি জি জি, আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, দুধ খাওয়াচ্ছেন কতদিন এটাকে গাভীর?
এই যতদিন খাইছে এক বছরের উপরে খাইছে।
এক বছর উপরে।
জি
আচ্ছা, ছোটবেলা দুধ কি বেশি পরিমাণে খাওয়াইছিলেন না কম?
জি, বেশি পরিমাণে খাওয়াইছি।
বেশি পরিমাণে খাওয়াইছেন।
জি।
আচ্ছা আচ্ছা, নাম আছে কোনো গরুর এটার?
এটা যারা পালে তারা নাম রাখছে বাহাদুর।
আচ্ছা, যারা পালে তারা রাখছে, আপনি রাখেন নাই?
জি, আমি সাথে সাথে রাখছি ওনাদের সাথেই।
ওইটাই রাখছেন, বাহাদুর।
জি জি, বাহাদুর।
আচ্ছা, বাহাদুর দেখতেও বাহাদুরের মতোই।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে বাহাদুর তিন বছর প্লাস লালন পালন করতেছেন, কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন?
না, আমি সাধারণ খাবার খাবার দাবারই দিছি।
হুম হুম
গরুর যে খাবারটা আছে এই খাবার আর বসি, অন্য আর কিছু না।
গরুর খাবার এবং ভুসি।
জি
আচ্ছা, অনেকে তো বিভিন্ন আইটেম দেয় দানাদারের মধ্যে, যে পাঁচ সাতটা।
না, আমি অন্য কোনো খাবারই দিই না, শুধু গরুর খাবার যেগুলা এই তীরের কিং ফিট যেটা বলে,
আচ্ছা, ফিড দিয়েছেন আর হচ্ছে ভুসি দিয়েছেন, তীর কোম্পানির ফিড খাওয়াইছেন।
আর ভুসি। জি জি, মাছ ফিডও খাওয়াইছি, মাছ কোম্পানিটা খাওয়াইছি, দুইটা কোম্পানি খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ফিড খাওয়ানোর বিষয়টা কেউ ভিডিওতে স্বীকার করতে চান, আপনি বলেন এই বিষয়ে।
না, আমি যেটা খাওয়াইছি আমি অবশ্যই বলবো, বলবো না কেন, আমি তো কোনো খারাপ জিনিস খাওয়াই নাই। এটা তো একটা ভালো জিনিস, সব কিছু তারা ই কইরা সব ভালো মানের তৈরি করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফিডটা হচ্ছে গরুর জন্য একটা পুষ্টিকর খাদ্য।
জি জি জি।
আচ্ছা, এবং খুব দামি খাদ্য কিন্তু আসলে। এই যে
না, ব্রয়লারের খাদ্য হলো বেশি দামি খাদ্য, কিন্তু গরুর খাদ্য আসলে বেশি দামি খাদ্য না।
আচ্ছা আচ্ছা, ব্রয়লার ফিড দাম বেশি।
জি, অনেক দাম বেশি, আর এবং ওটা খাওয়ানো ক্ষতি হয়, এটা জানা।
আচ্ছা, এই যে গরুর ফিড, আচ্ছা, ব্রয়লারের ফিড খাওয়ালে ক্ষতি হয়, কিন্তু গরুর যেই ফিড ওইটা খাওয়ালে ক্ষতি হয় না।
জি জি না, ক্ষতি হয় না।
আচ্ছা আচ্ছা, গরুর যে ফিডটা আপনি খাওয়াইছেন এটা কত টাকা কেজি করে পড়ে?
এটা কেজি পঁচিশ কেজি বস্তা হলো আমার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি, পঁচিশ কেজি বস্তা।
আচ্ছা, তাহলে তো মোটামুটি বেশ ভালো দামই বলতে পারি।
জি,
এক কেজি কত করে পড়লো তাহলে?
তাহলে এটা এক কেজিতে বার করতে হবে।
আচ্ছা, এক কেজি তাহলে পঞ্চান্ন টাকা প্লাস পড়তেছে নাকি?
জি জি, পঞ্চান্ন টাকা প্লাস।
আচ্ছা, তাহলে এই যে প্রতিদিন কত কেজি ফিড তার লাগে?
প্রতিদিন সাত আট কেজি লাগে,
প্রতিদিন সাত আট কেজি ফিড, আর ভুসি দেন কত কেজি?
দুটা মিলেই।
ও, ভুসি এবং ফিড মিলিয়ে সাত আট কেজি।
জি জি।
আচ্ছা, আর এমনি কাঁচা ঘাস
কাঁচা ঘাস মানে মাপা না, এইখান থেকে কাটা কুটা দেয় আর কি, কাঁচা থেকে।
কাইটা কুটা দেন, মানে কোনো চাষ করা ঘাস না, যেহেতু আপনার এটা একদম গ্রাম এলাকা এবং আশেপাশে প্রচুর ঘাস রয়েছে, সেই ঘাসগুলো দিচ্ছেন।
না, চাষ করা গাছ না। জি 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 জি।
আচ্ছা, এই গরুটার পিছনে আপনার মাসিক কেমন টাকা খরচ যাচ্ছে?
আসলে গরু তো আমি বাণিজ্যিকভাবে চাষ করি না। আমার উনিশশো পঁচাশি সাল থেকে আমি ছোট একটা গরু কিনছিলাম দুই হাজার এক হাজার আটশো টাকা দিয়া, শুনলে হয়তো অবাক হবেন, পঁচাশি সালে ওই গরু থেকে এই গরুগুলার জন্ম আস্তে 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 হয়েছে।
আচ্ছা, আঠারোশো টাকার গরু দিয়ে আপনার খামার শুরু উনিশশো পঁচাশি সালে।
জি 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 জি, উনিশশো পঁচাশি সালে।
আচ্ছা, সেই গরু থেকে এখন আপনার খামার, এখন খামার গরু আছে কতগুলো?
জি জি জি। এই বিশ বাইশ।
বিশ বিশ বাইশটা।
বাইশটা মতো। জি,
আচ্ছা, তার মানে সেই একটা গাভী থেকে বাচ্চা হয়েছে, বিক্রিও করছেন অনেক।
অনেক বিক্রি করছি, অনেক অনেক।
আচ্ছা, তাহলে তো আমরা বলতে পারি আপনি খামার করে অনেক লাভবান।
ইনশাল্লাহ আল্লাহ তাআলা দিছে অসুবিধা, শুকরিয়া।
শুক্রিয়া।
জি
আচ্ছা, মোটামুটি তাহলে আমরা বলতে পারি যে আপনি কৃষি সেক্টর নিয়ে আছেন, এই যে গরু পালন করতেছেন, মাছ চাষ করতেছেন, মুরগি পালন করতেছেন, এগুলো নিয়ে আছেন মূলত।
জি জি জি, এগুলো নিয়ে আছি।
আচ্ছা, কি অবস্থা সামগ্রিকভাবে যদি একটু জানতে চাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি বার শুকরিয়া যে আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে।
অনেক ভালো লাগছে।
জি,
আচ্ছা, অনেকেই বলে যে এগ্রো সেক্টরে আসলে কোনো লাভ নাই, হ্যাঁ লস আর লস।
এইভাবে আমি তো আগে বললাম যে আমি বাণিজ্যিকভাবে গরু পালি নাই। যদি বাণিজ্যিকভাবে চিন্তা করি তাহলে গরুতে লস। আমি তো বললাম যে আমার ওই গাভী থেকে গরু হয়েছে, আমি কিনা পালি নাই।
আচ্ছা, এই যে গাভী থেকে হইছে একটা দিয়ে শুরু আঠারোশো টাকা, এখন আপনার বিশটার উপর গরু আছে, এর মধ্যে বিক্রি করছেন, তো বাণিজ্যিকভাবে না পেলেই তো আপনি লাভবান।
জি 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 জি। না, এখন কথা হলো যে এটা যদি আমি খরচ হিসাব করি, এই যে এই গরুটার টোটাল খরচ হিসাব করি, তাতে লাভবান না।
গরুর টোটাল খরচ।
জি,
আচ্ছা, তিন বছর আপনার টোটাল কেমন খরচ গেছে একটু
তিন বছর বলতে তিন বছর প্লাস চার বছরের কাছা কাছাকাছি অনেক খরচ।
কাছাকাছি, আনুমানিক কেমন খরচ গেছে?
এটা তো আসলে খরচটা ওইভাবে লেখা রাখি নাই, যেহেতু ফিশারির সাথে এর উপরে এরা খরচটা পড়ে যায়।
হুম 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 তাও একটা অনুমান
অনুমান যে আমার মনে হয় ছয়ের উপরেই গেছে।
ছয় লাখ টাকার উপরে গেছে।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে ছয় লাখ টাকা খরচ করছেন তিন বছর চার বছরে প্রায়, এবং নিজের গাভীর ঘরের বাচ্চা, <clears throat> সবকিছু দরদাম ধরে আপনি বলতেছেন যে এখন এটা যদি খরচ হিসাব করেন তাহলে লাভ হবে না।
জি জি
আচ্ছা, লাভ হবে না জেনেও গরুটা পালন করছেন, মূলত উদ্দেশ্যটা কি ছিল?
জি, এটা আমার শখ।
শখই ছিল বড় গরু পালবেন?
জি, ছোটো থেকেই শখ।
আচ্ছা, এখন যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ খুশি তো?
জি, আলহামদুলিল্লাহ অনেক খুশি এবং আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি।
হ্যাঁ, ত্রিশালে আপনার জানা মতো এরকম বড় গরু আরো আছে?
আমি যতটুকু জানি যে আর চাইতে বড় গরু ত্রিশাল না, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট নাই, এটা আমি শুনছি আর কি।
মানে ময়মনসিংহ ডিস্ট্রিক্টও নাই
যে ডাক্তারে যে ডাক্তারে আমার গরু দেখে, এই ডাক্তারে বলছে ময়মনসিংহের ডাক্তার, ডাক্তার নাম হইল ইয়া মশিউর রহমান, মশিউর স্যার।
প্রাণী সম্পদ ডাক্তার, ওনার বক্তব্য যে ময়মনসিংহের চেয়ে বড় গরু নাই।
জি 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 জি
আচ্ছা, তাহলে এটা হচ্ছে ময়মনসিংহের সবচেয়ে বড় গরু বাহাদুর।
জি,
আচ্ছা, তো ডাক্তার যেহেতু আসছে গরু দেখে বলছে, ডাক্তারও তো অনেক সময়
উনি চিকিৎসা করছে, আর এই শরীফ ডাক্তার চিকিৎসা করছে।
শরীফ ডাক্তার।
জি
আচ্ছা আচ্ছা, গরুর ওজন সম্পর্কে ধারণা আছে?
জি, ধারণা আছে।
আচ্ছা, ওজনটা কেমন আছে?
ওজনটা তেরোশো কেজি প্লাস প্লাস।
তেরোশো কেজি প্লাস। আচ্ছা, এটা কিভাবে নির্ধারণ করেছেন?
এটা ওই যে ফিতার মাপে হয়তো প্লাস মাইনাস হইতে পারে আর কি।
পিতার প্লাস মাইনাস হতে পারে।
জি
আচ্ছা, তাহলে এটাও কি প্রাণী সম্পদের ডাক্তারই মেপে দিছে?
জি, উনি ছিল সাথে।
উনি ছিল তেরোশো কেজি প্লাস বাহাদুর ওজন।
জি জি জি,
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটার?
তার দাম চাইছি পনেরো লাখ টাকা।
পনেরো লাখ।
জি,
আচ্ছা আচ্ছা, দাম কি একটু কমানো সম্ভব?
এটা কেনা বেচার স্বার্থে কম বেশি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ক্রেতা আসলে সরাসরি দেখে তারা একটু কম বেশ করতে পারবে।
জি জি জি, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, গরুটা তো দেখতে পাচ্ছি বেশ শান্তশিষ্ট স্বভাবের একদম।
জি, শান্তশিষ্ট আগের থেকেই।
আচ্ছা, এই যে গরু বের করে নিয়ে আসছেন, কোনো পাগলামি কিন্তু সে করে নাই?
জি না,
আচ্ছা, গরুর সাথে সম্পর্ক কেমন আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো সম্পর্ক।
জি ভালো।
আচ্ছা আচ্ছা, কথাবার্তা শুনে শুনে
জি, শুনে শুনে
আচ্ছা আচ্ছা,
আর কাছে আসে খালি ওই এর জন্য, হাতানোর জন্য।
হাতানোর জন্য।
জি
হ্যাঁ আচ্ছা, দেখতেছি ভিডিও করার পর শুরুতে আপনি বলতেছেন যে দুইজন ওই যে পিছনে লাগাই দিয়েছেন গরু হাতাইতে, এটা কি না হাতাইলে সে শান্ত থাকে না?
জি জি জি। না তাহলে একটু লাড়াচাড়া করে।
একটু লাড়াচাড়া করে না?
জি
আচ্ছা আচ্ছা, তো এই যে শখ শখ পূরণের জন্য বড় গরু পালন করলেন, বিক্রি করে দিলে খারাপ লাগবে না?
জি। একটু খারাপ তো লাগবেই, লাগলেও তো করতে হবে।
আচ্ছা আচ্ছা, আর বিক্রির পরিকল্পনা কি বাড়ি থেকেই না হাটে নেওয়ার কোনো চিন্তা ভাবনা আছে?
না, আমার বাড়ি থেকে বিক্রি করার চিন্তা ভাবনা।
বাড়ি থেকেই?
জি, খামার থেকে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কেউ যদি আপনার কাছ থেকে কুরবানির জন্য গরুটা সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
ওই মোবাইলে যোগাযোগের মাধ্যমে।
মোবাইলে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে।
জি
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দোয়া করি আঙ্কেল গরুটার জন্য আপনি বাড়ি থেকে সুন্দর একটা দাম বিক্রি করতে পারেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।
জি
ভালো থাকবেন।
জি। তবে আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ আমাকে ভালো রাখছেন এবং সুস্থতা দান করছেন এবং আমার গরুকেও ভালো রাখছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু ওয়ালাইকুম আসসালাম, আমরা একটু ডাক্তার সাহেবের সাথে কথা বলি, উনি একটু কথা বলতে চাচ্ছিলেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি যখন শুনলাম যে এইটার সিমেন্স আপনি দিয়েছিলেন।
হ্যাঁ, এটা আমি সিমেন্ট দিয়েছিলাম, এটা আমি ব্রাকের এআই কর্মী।
হুম হুম
তো এটার সিমেন্ট দিয়েছিলাম আমরা, এটা একশো তিরাশি নম্বর সারের বীজ, আর এইটা দেশি হলস্টেইন ফ্রিজিয়ান গাভীর দেওয়া হয়েছিল, তাতে এই সারটা হয়েছিল আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই যে উনি চার বছর ধরে পালন করতেছে, এটা নিয়ে পালন করতে উনি কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে বা কি ধরনের ভ্যাকসিন মূলত আপনারা?
না, এটা আসলে আমরা ওইরকম ধরনের কোনো সমস্যা পাইনি। তারা আমরা এলএইচডির ভ্যাকসিন অথবা আর ওই লাম্পির ইয়া ওই যে বাতিলের ভ্যাকসিন, টোটাল যে ভ্যাকসিনগুলো আছে সব সবগুলো ভ্যাকসিন অথবা কৃমিনাশক ওষুধ এগুলো তার সময় সময় মতো দেওয়া হয়েছে, যার ধরনের তার বড় ধরনের কোনো প্রবলেম হয় নাই আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কিছু বলবেন?
তবে এর আগের গরুটা আমার ইয়া নিছিল, আমাদের বর্তমান যে এমপি মহোদয় উনি নিছিল, ওটা বড় গরু ছিল, উনি বড় গরু সবসময় নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগের গরুটা।
জি, এর আগের গরুটা, এবং এটাও দেখে গেছিলো ওই সময়, এটা চাইছিল, এটা আরো
আচ্ছা, তাহলে এবার কি ওনাকে এবার কি ওনাকে দিতে চান কিনা?
দুই বছর আগে। উনি নিলে অবশ্যই ওনার অগ্রাধিকার বেশি।
<laughs> আচ্ছা ঠিক আছে, দেখা যাক। গরু তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, দেখে যদি ভালো লাগে তাহলে হয়তো বা নিতে।
আগে উপজেলা চেয়ারম্যান ছিল, এবার এমপি, নতুন এমপি হয়েছে আর কি, আব্দুল মালেক সরকার, আলহাজ আব্দুল মালেক সরকার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।